টক ঝাল ঝুরি আমের আচার মিষ্টি দারুণ মজাদার একটা রেসিপি আর আচারের, তো সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে টক ঝাল ঝুরি আমের আচার করার জন্য এখানে শুকনা মরিচ আর ধনিয়া, মৌরি, জিরা আর পাঁচফোড়ন ভেজে নিয়েছি। এগুলি কিন্তু ব্লেন্ডারে এই যে স্পেশাল একটা মশলা তৈরি করে নিয়েছি আচারের জন্য। তো আচারটা করব কিভাবে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। দারুণ মজাদার একটা কিন্তু আচারের রেসিপি, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের এই তো আচারের জন্য মশলাটা তৈরি হয়ে গেছে, আমি একটা কোটাতে ঢেলে নিচ্ছি। আর কোটার থেকে ঢেলে নেওয়ার পরে এখন সোজা চলে যাব, আমটা গ্রেট করে রেখে দিয়েছি, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমটা কিন্তু টক আমি হতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর মশলাটা দেখুন, আমি একবারে ব্লেন্ডারে খুব মিহি করে নিয়ে নিয়ে একটু গুঁড়া গুঁড়া করে নিয়েছি। আর এই তো আমগুলি সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে কিন্তু একবারে টকটা একবারে চালনিতে রেখে পানিটা ঝরাই নিয়েছি। আর এ পর্যায়ে এসে কিন্তু এখন আমি কিন্তু আমের চেয়ে কী দেব সেটা দেখাই দিয়ে আপনি এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে এই যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এখানে 2 চামচ মশলাটা দিয়ে দিলাম। আর একটু সরিষার তেল দিয়ে দিব। আর এখানে কিন্তু এই পর্যায়ে বেশি কোনো মশলা ব্যবহার করা যাবে না, যেহেতু এখানে কিন্তু মশলা বেশি ব্যবহার করলে পানি ছেড়ে দিতে পারে, এই জন্য কিন্তু অল্প মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটা করবেন। এই আচারের গরম ভাতে খিচুড়িতে খুবই মজা লাগে, কিন্তু এই রেসিপিটা করতে পারেন, আচারের খুবই মজা হয়। তো এখানে আমি সরিষার তেল দিয়ে কিন্তু আমটা সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এই আমটা কিন্তু রোদ্রেই শুকাইতে হবে আমাদেরকে, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে ঝরঝরা হয়ে যাবে যখন, তখন কিন্তু আচারটাকে আমরা কোটাতে ভরবো। তো হাতের সাহায্যে আমরা কিন্তু খুবই সুন্দর করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর প্রতিটা আমের গায়ে মশলাগুলি লাগিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনোভাবে আমি লবণ অ্যাড করি নাই, লবণ ছাড়াই কিন্তু আমি আমটা মেখে নিলাম। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন আমি সুন্দর করে চেপে চেপে পুরা ট্রেটাতে আমি বিছিয়ে দিলাম। আর এটা রোদ্রেতে শুকিয়ে নিব। রোদ্রে শুকায় নেওয়ার পরে কেমন হয় সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো কেমন লাগছে আচারের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই ধরনের আচার করতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই আচার বানানো খুবই সহজ আর সিম্পল একটা আচারের রেসিপি। এই তো আমরা এখন রোদ দিয়ে শুকাইতে দিব। আর দেখুন কি সুন্দর ইয়ামি কালার এসেছে, কিন্তু দুর্দান্ত লাগছে। আর এটা কিন্তু খেতেও অনেক মজা লাগছে। এটা কিন্তু রোদ্রে দিতে হবে, যেহেতু আমি এটা রোদ্রে দিই নাই, রোদ্রে দিতে হবে। তো রোদ থেকে শুকানোর পরে দিনটা দেখাচ্ছে। তো রোদ থেকে আমের ঝুড়িটা তো শুকিয়ে গেছে, এখন তার জন্য লাগবে সরিষার তেল।
তো সরিষার তেলটা আমাদের গরম করে নিতে হবে। তো আমি একটা ফ্রাই প্যানে নিয়েছি আর কিছু রসুন থেতলিয়ে নিয়েছি কোয়া ছাড়িয়ে। তো এই তো নিয়ে আমি এখন তেলের উপরে সুন্দরভাবে কিন্তু বলক ফুটিয়ে নেব। তো তেলের উপরে দিয়ে দিয়েছি, দেখুন রসুনটা আর সুন্দরভাবে বলক উঠে গেছে। আর রসুনটা কিন্তু একেবারে হালকা বাদামি কালার করে ভেজে নিব। নেওয়ার পরে কিন্তু এই গরম তেলটাই আচারের মধ্যে দেব, কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে খেতে, কি বলবো দুর্দান্ত কিন্তু এই আচারের রেসিপিটাও হয়। অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো তেলের কি সুন্দর ফেনা ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে এসে কিন্তু আমার একেবারে তেল পুরোপুরি প্রস্তুত রেডি। আমি কিন্তু এখন চুলাটা অফ করে দেবো, দেওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমার চুলার থেকে তেলটা নামানোর পরে আমটা ঝুড়িটা দেখুন কতটা শুকিয়ে কতগুলি আর কতটুকু হয়ে গেছে। এই আমটা কিন্তু খেতে কিন্তু এমনিতেই অনেক মজা। যাই হোক, এখন আমি একটা কাঁচের কোটাতে নিয়ে নিব আর এই গরম তেলগুলিও দিয়ে দেবো। তেলটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কোটাতে ঢেলে নিব। তো আমের ঝুড়িগুলো এখন কোটাতে, কাঁচের কোটাতে নিচ্ছি। আপনারা কিন্তু কাঁচের কোটাতে রাখার চেষ্টা করবেন, খুবই সুন্দর হয়। তো আমি কাঁচের, এগুলি কিন্তু আমেরই কোটা, তো আচারেরই কোটা, এটার মধ্যে কিন্তু আমি নিচ্ছি। আর যখন গরম তেলটা ঢেলে দেওয়া হবে তখন একটু দেখবেন খুবই কিন্তু সুন্দর লাগবে। আর এই তো আমি দিয়ে দিলাম অর্ধেকটা আচার দেওয়ার পরে তেলটা দিয়ে দিলাম, বাদবাকি যেটুকু আছে ঝুড়ি সেটুকু দিয়ে দেবো। দেওয়ার পরে বাদবাকি তেলটা আবারও দিয়ে দেবো, সেটা কিন্তু দেখাবো। আর এত সুন্দর ফ্লেভার আসছে, কি বলবো, দুর্দান্ত কিন্তু ফ্লেভার আসছে। আর দেখুন রসুনগুলো এই যে আমি কিভাবে ভেজে নিয়েছি, এরকমই করা লাগবে, বেশি কিন্তু লাল করা যাবে না। তো আমাদের সব ঝুড়িগুলি দেওয়া হয়ে গেছে। পরে পারে আবার তেলটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর একবার টকবক করে ফুটতেছে, আর গরম তেল একবারে ফুটে উঠেছে। আর কি সুন্দর ফেনা ছেড়ে দিচ্ছে দেখুন, অনেক সুন্দর লাগছে। আর এই মুহূর্তে আমি একটা তেজপাতাও তেলের সঙ্গে ভেজে নিয়েছিলাম, সেই তেজপাতাটাও দিয়ে দিলাম। আর এই আমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই এই আমের রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার এবং ইয়ামি হয়। অবশ্যই এটা করে দেখতে পারেন। আর গরম খিচুড়িতে এই আমের আচারের টা খুবই মজা লাগে। যাই হোক, আমি তো করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন কোটাটার উপর দিয়ে তেলটা কি সুন্দর একবারে বলকায় উঠতেছে, খুবই ভালো লাগছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু এই আমের রেসিপিটা আপনারা বাসায় করতে পারেন, খুবই ভালো লাগবে। তো এটা কিন্তু 1-1.5 বছরেরও উপরে কিন্তু এটা রাখা যাবে, এটা অনেক দিন সংগ্রহ করে রেখে দিতে পারবেন, কোনো কিচ্ছু হবে না, সুন্দর থাকবে আচারটা, আর কোনো রোদে দেওয়ারও প্রয়োজন হবে না, খুবই সুন্দর হয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।